মোহর না দিয়ে স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে হ্যাঁ নিশ্চয় করা যাবে তবে দেন মোহর আপনাকে দিতেই হবে এটা ফরজ সুতরাং এটা না দিলে আপনি গুণাগার থাকবেন পরের হক নষ্টকারী হিসাবে আল্লাহর কাছে হাজির হবেন স্ত্রী যদি ক্ষমা না করে আখেরাতে আপনি হয়তো আসামি হয়ে যাবেন যদি মোহর না দেওয়া হয় তাহলে তা জেনা এই কথা নয় তবে মোহর নির্ধারণ করে টাকা দিতেই হবে টাকা মাপ নেওয়া যায় না মাপ চাওয়া যায় না স্ত্রী নিজে যদি খুশি হয়ে বলে যে আরে আমি একটা রাজশাহী চাপাই নবগঞ্জের ফজলি আম হলেই আমি খুশি সব টাকা ছেড়ে দিলাম তাহলে কোনো সমস্যা নেই যেই দিন মোহরের নির্ধারণের মাধ্যমে বিবাহ বন্ধন হবে সেই পরিমাণ দেন স্বামীর জন্য স্ত্রীকে পরিশোধ করা এটি জরুরি হবে যদি পরিশোধ না করে থাকে তাহলে এটি স্বামীর উপর স্ত্রীর প্রাপ্য ঋণ থেকে যাবে স্বামী যদি তার জীবদ্দশা এই ঋণ পরিশোধ না করে তাহলে স্বামীর মৃত্যুর পরে তার সম্পদ থেকে ঋণ হিসাবে স্ত্রীকে তার দেন বা মহরানা পরিশোধ করতে হবে কিন্তু নিজে স্বামী স্ত্রীর কাছে মহরানা মাপ চাওয়াটা এটা শরীয়ত সমর্থন করে না এখন কথা হলো স্ত্রী যদি সন্তুষ্ট হয়ে বলে যে তুমি মিসকিন ফকির মানুষ বিয়া করছো অনেক টাকা ধরছ ফকির হইয়াও এত টাকা ধরছ ভাব ধরার জন্য যাও কি আর করা মাফ করে দিলাম যাও অন্তর থেকে যদি সে আসলেই মাফ করে দেয় তাহলে মাফ হবে এখন স্ত্রী অন্তর থেকে মাফ করছি কিনা এটার জন্য হাতে পায়ে ধরে একাই দেখে বলবেন বলবে নগো তুমি একটু মন থেকে বলো আসলেই মাফ করছো কিনা আবার কেমন মধ্যে দৌড়বা কিনা যদি সে সলিড অন্তর থেকে আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার মাফ হয়ে যাবে তবে পরিপূর্ণ মাপ নিবেন না এটা কাপুরুষতা আর মোহর দেওয়া যাবে তিন উপায়ে প্রথমটা হচ্ছে নির্ধারিত মোহরের পুরো টাকাটাই আপনি বিয়ের সময় দিয়ে দেবেন দ্বিতীয় হচ্ছে দেরি করলেন বললেন টাকাটা পরে দেব তবে যখন বলেছেন পরে দেবেন তখন দিতেই হবে যদি স্বামী মারা যায় প্রথমে মোহরের টাকা তার সম্পদ থেকে বাদ দেওয়া হয় তারপর বাকি টাকাটা তার অংশীদারদের মধ্যে ভাগ করা হয় তৃতীয় হলো কিছু অংশ অংশ পরে দিলেন এই তিন উপায়ে মোহর দেওয়া যাবে হাতে বুঝে দেওয়ার পরে যদি কিছু

মহারাণা হলো যতটুকু দিতে পারবে আসলে ততটুকুই মহারাণা ধরা এটাই হলো শুননা তো কিন্তু যদি বেশি ধরা হয় তাহলে যেটা ধরা হয়েছে সেটা আদায় করে দিতে হবে কিন্তু মহারাণা যেটা ধার্য করা হয় এটা যদি কিস্তিতে ইয়ে করা হয় স্ত্রীর সাথে যে আমি ওই যে আস্তে আস্তে করে আদায় করে দেব যদি স্ত্রী একমত হয় পারবে কোনো অসুবিধা নেই যদি স্বামী তার প্রয়োজনে মেয়েকে তালাক দেন তাহলে স্বামীকে পুরো দেনমোহর দিয়ে দিতে হবে অর্থাৎ স্বামী তার স্ত্রীকে সম্পূর্ণ শোধ করবেন এটা যেদিন তিনি এই স্ত্রীর সাথে মেলামেশা করেছেন সেদিন থেকে এটা তার উপরে ফরজ হয়ে গিয়েছে আর যদি এই মেয়ে মানে স্বামীর কোনো দোষ নাই তেমন কিন্তু মেয়ে তাকে পছন্দ হচ্ছে না শুধু এই কারণেই সংসার করবে না সেই মেয়ে স্ত্রী তাহলে সে খোলা করবে এটাই হচ্ছে সরিয়ার বিধান খোলা করবে স্বামীকে সে দেন মোহরের অর্ধেক বা কিছু অংশ বা পুরোটা দিয়ে রাজি করাবে তালাক দেওয়ার জন্যে এটাই হচ্ছে শরীয়তের বিধান